রাজনীতিতে এখন যেন সবকিছুই হয়। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন সদ্য প্রাক্তন বিচারপতি avijit gangopadhyay. তার আগে সল্টলেকে তাঁর বাসভবনে পৌঁছে যান রাজ্য বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল ও যুবনেতা সজল ঘোষ। হাতে ফুলের তোড়া নিয়ে উপস্থিত হন অগ্নিমিত্রা। বলেন, অভিজিৎ বাবুকে দলে পেয়ে আমরা উচ্ছ্বসিত।
মানে আমি প্রথম দিন থেকেই বলে আসছি এবং বাংলার মানুষ যে শ্রদ্ধা, যে ভরসা, যে সম্মান ওনার ওপর আছে, আজকে ওনার মতো মানুষ আমাদের পার্টিতে জয়েন করছেন, আমরা উচ্ছ্বসিত।
দলের নির্দেশ পালন করছি, দল যেমন নির্দেশ দেবে সেরকমই কাজ করতে হবে। এটা সৌভাগ্যের, এরকম একজন মানুষকে সান্নিধ্য পাবো আমি, আমার দল। বিজেপি তাকে যেভাবে গ্রহণ করছে তাতে আপনারাও বোঝেন যে স্বাভাবিকভাবে তাকে দল কাজে লাগাবে। হ্যাঁ, এবং মানুষের চোখে উনি অনেকটা দেবতার মতন, ফলে আমরা মনে হয় বিজেপিও সমৃদ্ধ হবে। এবং ওনার যে লড়াইটা, ওনার যে লড়াইটা অন্যায়ের করাপশানের বিরুদ্ধে, যার জন্য একটা বড় প্ল্যাটফর্ম যেভাবে উনি খুঁজছেন, আমার মনে হয় সেটা উনি পেয়ে গেলেন।
শেষ কবে বিজেপিতে এমন যোগদান দেখা গিয়েছে? শেষ কবেই বা বিচারপতির পদ থেকে রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রেখে সমঝোতা করে ফেলেছেন কোনো মহামান্য? এর আগে রাজ্য বিজেপিতে অনেকেই যোগ দিয়েছেন। বুধবারই যোগ দিয়েছেন তাপস রায়। একুশের ভোটের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তাদের কাউকেই এভাবে বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়নি। অনেকের মতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তাদের দলে নিয়ে আসা তাদের দলের কাছে প্রাইজ ক্যাচ। তার যোগদানকে ভিন্ন মাত্রা দিতেই জামাই আদরে তাকে নিয়ে আসা হয় বাড়িতে।
আজকে আমার খুব ভালো লাগছে। এত দল থেকে দেওয়া হবে, আমি সেটা পালন করবো, নিষ্ঠা নিষ্ঠা ভরে পালন করবো। সৈনিক হিসেবে সেই কাজটা তোলো তোলো তোলো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান নিয়ে অবশ্য কোনো রহস্যের বাকি নেই। পদত্যাগের পর থেকে তিনি খোলাখুলি কথা বলছেন। অভিজিতের কথায়, আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম, বিজেপিও আমার সঙ্গে যোগাযোগ করেছিল। নিয়োগ মামলায় একের পর এক কড়া পর্যবেক্ষণ দিয়েছিলেন avijit gangopadhyay. তার নির্দেশে নিয়োগ সংক্রান্ত মামলায় শুরু হয়েছিল সিবিআই ও ইডি তদন্ত। সেই প্রাক্তন বিচারপতি এবার রাজনীতির ময়দানে বিজেপি দলীয় কার্যালয়ে গিয়ে পন্থের পতাকা হাতে তুলে নেন। তবুও বলতে হয়, শেষ কবে এমন হয়েছে? সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.